আজকে যেহেতু তাদের দাবি এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব হানিফ সাহেব। এই সবাই বলেন,
এই জন্যই বললাম কথাটা যে আমাদের আমার চেয়ে নবাজন দুই দুইবার নির্বাচিত মাঠ চাই।
সে মাঠটি ফের তো দূরের কথা, এখানে আবার নতুনভাবে বস্তি স্থাপন করা হচ্ছে। চিরজীবনের জন্য এই খেলার মাঠটি হিসেবে বন্ধ হয়ে যাবে।
বাচ্চারা খেলতে পারে না, তা কি করবে? নেশা খায়। চুক্তি যেহেতু শেষ, ফ্লাইওভারের কাজ যেহেতু শেষ, আমাদের সেই পূর্বের ন্যায় গোলাপবাগ মাঠ এই এলাকার মানুষের কাছে ফেরত দিতে হবে।
এই এলাকার মানুষের পরিবেশ রক্ষার দাবি, এই দাবি হলো আমি এবং আমার প্রজন্মের যেসব সন্তানরা আসবে তাদের ভবিষ্যতের দাবি।